অজানা সমস্ত জিকে প্রশ্ন উত্তর জানবার জন্য আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর সবথেকে দ্রুতগামী জিনিস কি? পৃথিবীর সবথেকে দ্রুতগামী জিনিস হলো আলো। প্রথম বাঙালি মহিলা কবির নাম কি? প্রথম বাঙালি মহিলা কবির নাম হলো চন্দ্রাবতী। পিঁপড়ে নাকি কুকুর, কার ঘ্রাণ শক্তি বেশি? কুকুরের থেকেও পিঁপড়ের ঘ্রাণ শক্তি বেশি। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। পৃথিবীর সবথেকে বড় মেলাটির নাম কি এবং সেটা কোন দেশেতে হয়? পৃথিবীর সবথেকে বড় মেলা হলো কুম্ভ মেলা, যেটা হয় ভারত দেশেতে। শরীরে কোন ভিটামিনের অভাব হলে আমাদের নখ দুর্বল হয়ে যায়? শরীরে ভিটামিন বি টুয়েলভের অভাব হলে আমাদের নখ দুর্বল হয়ে যায়। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভারতের সবথেকে পুরাতন হাইকোর্ট কোনটি? ভারতের সবথেকে পুরাতন হাইকোর্ট হলো কলকাতা হাইকোর্ট। আমাদের পার্শ্ববর্তী কোন দেশেতে ভোট চালু হয় দু হাজার আট সাল থেকে? ভুটান দেশটিতে ভোট চালু হয় দু হাজার আট সাল থেকে। আমরা যে সবাই ইমেল ইউজ করি, এই ইমেলের আবিষ্কার কত সালে হয়েছিল? ইমেলের আবিষ্কার হয়েছিল উনিশশো একাত্তর সালে। পলাশির যুদ্ধ কোন গাছের বাগানে হয়েছিল?
পলাশির যুদ্ধ হয়েছিল আমবাগানে। ভারতের একটা এক টাকার কয়েনের ওজন কত? ভারতের একটা এক টাকার কয়েনের ওজন হলো তিন দশমিক সাত ছয় গ্রাম। মানব শরীরের কোন অঙ্গকে রোগের আয়না বলা হয়? আমাদের জিভকে বলা হয় রোগের আয়না। পৃথিবীর সবথেকে বড় দেশ রাশিয়া হলে পৃথিবীর সবথেকে লম্বা দেশ কোনটি? পৃথিবীর সবথেকে লম্বা দেশ হলো চিলি। পৃথিবীর সবথেকে বড় কবরস্থান কোন দেশেতে আছে? পৃথিবীর সবথেকে বড় কবরস্থান আছে ইরাক দেশেতে। জন্ডিস রোগটি আমাদের শরীরের কোন অঙ্গকে খারাপ করে দেয়? সঠিক উত্তর যকৃৎকে। আচ্ছা, আপনি কি জানেন পৃথিবীর কোন দেশেতে সবথেকে বেশি অ্যাক্সিডেন্ট হয়? ইউএস দেশটিতে সবথেকে বেশি অ্যাক্সিডেন্ট হয়। কোন প্রাণীর চোখ কেটে গেলে তাদের আবার নতুন করে চোখ গজায়? এই বিষয়টি লক্ষ্য করা যায় শামুকদের মধ্যে। কোন ফল খেলে আমাদের শরীরে সবথেকে বেশি রক্ত তৈরি হয়? বেদানা বা ডালিম খেলে আমাদের শরীরে সবথেকে বেশি রক্ত তৈরি হয়। ভারতের পাঞ্জাব রাজ্যের রাজধানীর নাম কি? ভারতের পাঞ্জাব রাজ্যের রাজধানীর নাম হলো চণ্ডীগড়। হাতির একটা কিডনির ওজন কত হয়?
হাতির একটা কিডনির ওজন হয় দুই থেকে তিন কেজি। কোন ফল নিয়মিত খেলে হাড় মজবুত হয়? নিয়মিত কলা খেলে আমাদের হাড় মজবুত হয়। দর্শক বলুন তো, পৃথিবীর কোন শহরে সবথেকে বেশি মানুষ ঘুরতে যায়? প্যারিস শহরটিতে মানুষ সবথেকে বেশি ঘুরতে যায়। কোকিলকে ইংরাজিতে কি বলা হয়? কোকিলকে ইংরাজিতে বলা হয় কুক্কু। মানুষের স্মৃতি মস্তিষ্কের কোথায় সংরক্ষিত থাকে? মানুষের স্মৃতি সংরক্ষিত থাকে মস্তিষ্কের হিপোক্যাম্পাস নামক অংশে। আচ্ছা বলুন তো, গাড়িতে লঙ্কা লেবুর মালা ঝোলানো হয় কেন? মানুষের নজর ও অ্যাক্সিডেন্টের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য। কোন পাখি উড়তে উড়তে ডিম পাড়ে? হোমা পাখি উড়তে উড়তে ডিম পাড়ে। পৃথিবীর কোন দেশে ভিক্ষা করবার জন্য লাইসেন্স লাগে? সুইডেনের বেশ কিছু শহরে এই নিয়ম চালু করা হয়েছে।